সংবাদ প্রতিবেদন। শিরোনাম: ডাক্তার দেখাতে ভয় পায় সাধারণ মানুষ, স্বাস্থ্য খরচ নিয়ে প্রশ্ন জাতির। প্রতিবেদন। বাংলাদেশের একজন সাধারণ শ্রমজীবী মানুষের দৈনিক আয় মাত্র 400 থেকে 500 টাকা। সেই টাকার মধ্যেই চালাতে হয় সংসার, সন্তানের পড়াশোনা, নিত্য প্রয়োজনীয় খরচ। অথচ অসুস্থ হলে যখন ডাক্তার দেখানো যায়, তখনই ভেঙে পড়ে তাদের স্বপ্ন। কারণ ডাক্তার দেখানোর জন্য কেউ 500 টাকা নেয়, কেউ 1000, আবার কেউ বা 2000 টাকা পর্যন্ত ফি নির্ধারণ করে। প্রশ্ন উঠছে, এ ফি কি সরকার নির্ধারণ করে, নাকি ডাক্তাররা নিজেরাই ঠিক করেন? সাধারণ মানুষ জানায়, তাদের কষ্টার্জিত সামান্য আয়ের মধ্যে থেকে এত টাকা খরচ করা একেবারেই অসম্ভব। অনেক সময় অসহায় মানুষ চিকিৎসা না নিয়েই কষ্টে ভোগেন, কারণ ডাক্তার দেখানোর ভয়ও তাদের গ্রাস করেছে। আজ সাধারণ মানুষের মুখে মুখে ডাক্তারকে কটূক্তি শোনা যায়, কারণ তারা বিশ্বাস করেন, ডাক্তারি করতে কোটি টাকা খরচ হলেও কেন সেই খরচ সাধারণ রোগীর ঘাড়ে চাপানো হবে? স্বাধীন দেশে হাসপাতাল কি কেবল ধনী মানুষের জন্য?
1971 সালে বাংলাদেশ স্বাধীন হলেও সাধারণ মানুষ প্রকৃত স্বাধীনতা পায়নি। 2024 সালে এসে মানুষ আরও বেশি দুর্দশায় পড়েছে। বেড়েছে চুরি, ডাকাতি, লুটপাট, অর্থনৈতিক ক্ষতি 20 গুণ। ফলে সাধারণ মানুষ বুঝতেই পারছে না তারা কোন দাবি জানাবে, কোথায় দাঁড়াবে। বিশেষজ্ঞরা বলছেন, গরিব মানুষের সুস্থ থাকার অধিকার রাষ্ট্রকেই নিশ্চিত করতে হবে। এজন্য দরকার স্বল্প খরচে চিকিৎসার ব্যবস্থা। ডাক্তার ইউনূস স্যারের মতো সৎ ও মানবিক নেতৃত্ব যদি এই সমস্যাগুলির প্রতি নজর দেন, তাহলে হয়তো চিকিৎসা খাতে বড় পরিবর্তন আসতে পারে। স্বপ্ন হচ্ছে, একদিন সাধারণ মানুষও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতে পারবে। আর তখন আর্থিক সংকট নয়, মানবিকতার শক্তিতেই গড়ে উঠবে একটি স্বাস্থ্যবান জাতি। আজকের এই প্রতিবেদনটিতে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।